একটা নিমন্ত্রণ পত্র এবার আমার হাতে এলো, সেই নিমন্ত্রণ কিন্তু ভক্তদের দেওয়াই আমার ভালো। আসতে দক্ষিণে উঠেবার গেলে আপনারা উঠে আটা দেন কে? ব্যাপার কি? টাকা নাই পকেটে? টাকা না থাকে চুপ করে বসে থাকবেন। দক্ষিণের জন্য বেরোলেই উঠে আটা দেন কি, ব্যাপার কি? কয় পুষাপে গেছি, মানে এত সময় 4-3 ঘন্টা বসে থাকতে পারে, দক্ষিণের সময় পুষাপে চাপ দেয়।
হরি বল।
ওরে আমাদের হরিবল। আরে 10,000 তো আর দেবেন না, নয় 100 টাকা, নয় 500 টাকা, নয় 50 টাকা, 10 টাকাই তো, তাও সিরাটা দেয়।
5টা।
এর মধ্যে কারা যেন টাকা মিটাইছে ওই আমার পণ্ডিতের কাছে 1000 টাকা জাল ঢুকাই দিছে, মোট 1500 টাকা। তাইলে বোঝেন, এরপরে তো কমিটির কাছে মেশিন নিয়ে যাইয়ে টাকা চেক করে আনতে হবে। এইটাই যে আমাদের চালাক বানাচ্ছেন, আমাদের কিছু করবার নাই। এই যে যে কমিটি দিয়েছেন আর যারাই দিয়েছেন তারা তো চাইনি বুঝেই দিয়েছে। এই 1500 টাকার জন্য 15 বছর আমার বাড়ির দাসত্ব করতে হবে। কারণ ওই টাকা তো আমার সেবার জন্য না, ওই টাকা হচ্ছে ভগবানের সেবার জন্য, এবং যে ছেলেপেলেগুলো আমার মন্দিরে থাকে তাদের জন্য আপনাদের কাছ থেকে নেই। তো সেই টাকাও আমার ছাড়েন নাই, জাল টাকা দিয়েছেন 1500। এই 1500-র জন্য 15 বছর আপনার আমার বাড়ির কুকুর হয়ে হইলেও খাটতে হবে, কারণ আপনি তো আমার কাছে ঋণী। যেই করছেন এই ঋণ মিটাবে, সত্যি কথা বললে এসে মিটেই যাইতে হবে, নাইলে কপাল পড়বে,
হরি বল।
কোনো ছাড় নাই। কি ঋণী না বাবা? আমার সাথে যে কথা সেটা তো দেবে। তাহলে তার মধ্যে যখন জাল ঢুকাচ্ছে তাহলে বোঝেন ভাগবতের টাকা দেবে, তাতেও 1500 জাল। এই জন্য এই জাতির মুক্তি কোন জায়গা হবে? তো এই যজ্ঞভূমি দক্ষিণ খালিয়া ব্রিজের পাশে।